রাধে রাধে বন্ধুরা, আজ welcome back to my channel. আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আর আজকে আমরা একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি, আখ থেকে গুড় কীভাবে তৈরি করব। এটা হচ্ছে আমরা ঘরোয়া পদ্ধতি, যেটা গ্রামে গঞ্জে হয়ে থাকে, সেই পদ্ধতিতে গুড় কীভাবে তৈরি করব সেটাই তোমাদের সামনে আমরা তুলে ধরবো। দেখো আখ ঝোড়াই চলছে, আমাদের গ্রামের লোকেরা আখ ঝুড়ছে। এই আখটাকে কাটার পর ঝুড়ে ঝুড়ে নেওয়া হচ্ছে, ঝোড়ার পর এবার আমরা শালে চলে যাব। তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এ দেখো শাল, এটাকে বলা হয় শাল। তো জেনারেটরের সাহায্যে আমরা এটা ঘুরিয়ে আমরা রসটাকে বের করানো হয়। আগে এটা এই পদ্ধতিতে ছিল যে গরু ঘুরিয়ে ঘুরিয়ে, গরু গরুর মানে দুটো গরুকে ঘুরিয়ে ডাকিয়ে এই পাকটাকে মারা হতো। এই পাকের সঙ্গে এক মাস দু মাস লেগে যেত গুড় তৈরি করতে। কিন্তু এখন যাই হোক, বৈজ্ঞানিক পদ্ধতিতে যে সিস্টেম বেরিয়েছে, সেই সিস্টেমে আমরা খুব অল্প সময়ের মধ্যে আমরা গুড় তৈরি করতে পারি। যেটা একটা গুড় তৈরি করতে সময় লাগে আট থেকে নয় ঘন্টা। তো তোমরা দেখতে থাকো, আমরা ছোট্ট করে নিয়ে তুলে ধরেছি যে কীভাবে গুড় তৈরি করব। তোমরা শুধু দেখো আর স্কিপ করো না। দেখো আখটা ভরা হচ্ছে মেশিনের মাধ্যমে এবং রস বেরিয়ে আসছে। এই রসটাকে আমরা নিয়ে যেয়ে এবার আমরা কড়াইয়ের মধ্যে ঢালবো। যে বড় কড়াই আছে, কড়াইয়ে জড়ো করার পর আমরা জাল দেবো। এবার জালের পর যে আস্তে আস্তে রসটা মরার পর লাস্টে যে এই যে কাকু আমাদের হাই করলো, দেখতে থাকো। জাল দেওয়ার পর আস্তে আস্তে রসটা মরে আমরা মানে গুড় তৈরি হয়ে যাবে। তোমরা দেখতে থাকো, দেরি না করে আমাদের। আর যদি ভালো লাগে থাকে একটা করে লাইক শেয়ার কমেন্ট করো। কীভাবে গুড়টা আমরা তৈরি করছি দেখো। এই বড় কড়াই পাতা আছে, এই কড়াইটার মধ্যে আমরা রসটাকে ঢালছি। এই রসটাকে এক কড়াই যখন হয়ে যাবে তখন আমরা উনুন ধরাবো। উনুন ধরানোর পর জাল দেবো। তো এটা আমাদেরই গুড়, আমাদেরই রস, আমাদেরই আখ। তো তোমরা এই যে কাকুটা রয়েছে, এ গুড়টাকে ঠিকঠাক তাক বাক দেখে নামাবে। গুড়টা একটু এদিক ওদিক হলে কিন্তু গুড়টা হয়তো খুব ভালো হবে না, গুড় হবে কিন্তু খুব ভালো হবে না। তো খুব সুন্দর গুড় করার জন্য এই কাকুটাকে নিয়ে এসেছি আমি। তো দেখো জাল দেওয়া হচ্ছে উনুনের মধ্যে, গুড়টা কীভাবে ফুটছে দেখো আস্তে আস্তে। এটা খুব অল্প সময়ের মধ্যে দেখানোর জন্য আমরা দুঃখিত, কিন্তু গোটাটা দেখাতে গেলে প্রচুর দেরি হয়ে যাবে। তো খুব শর্ট একটা ব্লগের মাধ্যমে তোমাদেরকে তুলে ধরছি। তোমরা হয়তো যারা দেখোনি তারা কমেন্টে জানিও, আর যারা দেখেছো তারাও কমেন্টে জানিও। এটা আমাদের গ্রা আমাদের গ্রামের আমার বাড়ির পাশেই হয়েছে শালটা। এটাকে বলা হয় আখের শাল, যেটা ছোট দেখতে দেখতে গুড়টা কিন্তু প্রায় হয়ে এসছে। দেখো গুড়টাকে নামিয়ে দিয়েছে। তোমাদের দিদিভাই চলে এসছে গুড়টা কদ্দূর হলো বলে দেখতে দেখতে এসে গুড়টাকে লাড়তে লাগলো। গুড়টাকে যত লাড়বে তত গুড়টা ভালো হবে, মসৃণ হবে, বালি হবে। তো এইভাবে তোমাদের দিদিভাই গুড়টাকে লাড়ছে, আমি ছিলাম একটুখানি। তো তোমাদের দিদিভাই বলছে আমি একবার দেখি, তো দেখতে লেগেছে গুড়টা কেমন হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখো। যদি এই গুড়টা খুব মিষ্টি হয়, বালি হবে। তো এই একটা কাকু আমাদের চলে এসছে দেখতে গুড়টা। তো কাকুটা বলছে এরমভাবে ও দেখিয়ে দিচ্ছে যে কীভাবে করতে হবে। তো গুড়টা কেমন হয়েছে, কি কেমন দেখলে ব্লগটা সেটা কমেন্টে জানিও। যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, সকলকে দেখার সুযোগ করে দিও কীভাবে ঘরোয়া পদ্ধতিতে আমরা সালে থেকে গুড় তৈরি করি। তো চলো গুড় আমাদের মোটামুটি রেডি। এবার আমি চলে এলাম, দিদিভাইকে ছেড়ে দিলাম একটু, দিদিভাই একটু ক্লান্ত হয়ে পড়েছে। গুড়ের যে ডিব্বাটা রয়েছে, ডিব্বাটা দেখো, এক ডিব্বা যে গুড় দিদিভাই মানে লাড়াচাড়া করতে যে হাঁপিয়ে গেছে। তো আমি চলে এসেছি, এবার আমিও একটুখানি লেড়ে দিচ্ছি। এটা মোটামুটি একশো ডাব মতো ডাবতে হবে।